আসসালামু আলাইকুম। আজ 15ই মার্চ, 14ই রমজান, রোজ শনিবার, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বামনা উপজেলা শাখার 2 নং বামনা সদর ইউনিয়নের ইউনিয়ন সম্মেলন ও ইফতার মাহফিল চলছে। উপস্থিত হয়েছেন বামনা উপজেলা শাখার বিভিন্ন স্কুল মাদ্রাসা এর ছাত্রবৃন্দরা। আজকের অনুষ্ঠানটা একটু অন্যরকম ছিল। আমরা দেখতে পারছি বেশিরভাগ ছাত্ররাই স্কুল কলেজের, আলহামদুলিল্লাহ। এভাবেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের আদর্শবান ছাত্র সংগঠন এর ছায়াতলে আসতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ। আপনিও ইসলামী ছাত্র আন্দোলনের সদস্য হন এবং এদেশের আদর্শবান ছাত্র সংগঠনকে জাগিয়ে তুলুন।